কিরে সিফাত আসি বালা।
কি ভাই, কি অবস্থা?
কিরে সিফাত, এ না কলেজ আসছ দে?
হিও ভাই, কলেজ যাই লাভ হইব কি? বর্তমান যে পরিস্থিতি চলে, যে তাগো মেধা আছে তারা কোনো চাকরি হয় না, তা কোনো চাকরি দেয় না, বুঝেননি? আর যারা মুক্তিযুদ্ধ করছে এ তাদের নানা নাতি অনসহায় চাকরি হয়ে যায়, বুঝেননি? তো এটা লাই মনে দুঃখে কলেজে যায় না, বুঝেননি? আর আল্লাহ যা দিছে মেধা যা দিছে আলহামদুলিল্লাহ। তো ধরেন কোন রকম ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই, তো ভর্তি হওয়ার পরে ইয়া পরীক্ষা ইন্টারভিউ দিতে চাইলে কবে কোটা চায়, তো লাভ কি হড়ালেখা করি আর কর না।
রে আমি তো দেখতে আছি মারা রে মারামারি হারাহারি এগুলো দেখতে আছি। এখন মনে কর মেধার যদি আসলে মূল্য না তাতে হওয়া লাগে লাভ হবো কি আরে,
তাহলে তো আমি এটাই কইতে চাই, কষ্ট করে হড়ালেখা করুম, চাকরির ক্ষেত্রে এতটা কোটা চাইবে তো লাভ কি?
এটা তো বুঝলাম না।
হোলাইন অনেক হাজার হাজার লক্ষ লক্ষ হোলাইন আন্দোলন করে এই কোটা হানার লাই, যেন সুখে শান্তিতে সামনের দিনগুলা পার করতে পারে চাকরির মাধ্যমে, বুঝেননি? বর্তমান দুনিয়া বা বাংলাদেশে অনেক হোলাইনে বেকার, বুঝেননি? তারা তো তাদের তো একটা সংসার আছে, বুঝেন না? তো সংসার পরিবার চালানোর লাই একটা চাকরি দরকার। অনেক হোলাইন আছে অনেক মেধাবী, বুঝেননি? চাকরি হয় না, মুক্তিযোদ্ধার নানা নাতি চাকরি হয় যার অনসহায় মেধা না থাকা সত্ত্বেও, বুঝেননি? তো কি কইম, তো এনে বইরেছি আর এনে খাই রেছি মনে দুঃখে, ওই আরে এত মেধা থাকা সত্ত্বেও চাকরি হাইলাম না, বা মানুষ মানুষের হাহাকার দেখতেছি। যদি পড়ালেখা করিও ইউনিভার্সিটি যাই, তারপরে ইন্টারভিউ দিতাম চাইলে আর চাকরি হওয়ার সম্ভাবনা নাই, বুঝেননি? ওই মুক্তিযুদ্ধের নানা নাতিরা অনায়াসে চাকরি হাই যাবে, বুঝেননি? তো অনেক খোলাইন, এমনকি গণমাধ্যম ফেসবুকে অনেক খোলাইনে দিয়ে হাহাকার লাগে যায় আর চাকরির লাই কিনলে তাদের তো একটা সংসার আছে, পরিবার আছে, যেন সামনের দিক দিনগুলোতে একটা জীবিকা নির্ভর করার লাগবে চাকরির মাধ্যমে, বুঝেননি? এটাই তার পরিচয়। এটার লাই মনের দুঃখে কইতেছি, মানে মনে কইতেছি বাইরে চলে যাই, মারে বাইরে যাই ভালো একটা কিছু করুম, নিজের ক্যারিয়ার গড়ুম, বুঝেননি? তো আপনি কোনায় যান
আয় আইসি রাস্তার দিকে আয় ঘুরে পেলাম, তোর মন খারাপ করে খাড়াই রয়েছ ইয়াল্লা, তোর যে গেছি আরে।
ভাই? আন ন, শুধু আন ন, বর্তমান যত ছাত্রছাত্রী আছে ইউনিভার্সিটি কলেজের হুলাইনো রুড ডিজাইন এসব কিছু দেয়, বুঝেননি? স্কুলের হুলা খাইনের তো বাদে দিলাম। তো আনের কি কই মেয়ে, প্রতিদিন ফেসবুক ইয়ে টেলিভিশন খুললে কোটা আন্দোলন, খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় মৃত্যু বা বিভিন্ন কিছু শুনে যাচ্ছে, বুঝেননি? তো এটা লাই মনে এটাও খারাপ হয়ে গেল, আরে হোলাইনে আন্দোলন করতেছে, তো কি একটা সমাধান তো আছে, বুঝেননি? সমাধান করলে হোলাইনের ভবিষ্যৎ বা হোলাইনের উন্নতি হইব আর যদি এই সমাধানটা মানুষে বা সরকারে করে দেয়, বুঝেননি? হোলাইনে চাকরির লাই, বুঝেননি?
ভাই গাজী ভাই কি অবস্থা?
চাকরির লাই হাহাকার লাগিয়েছে। কি কি অবস্থা?
স্বপন না কি অবস্থা? কি সিফাত? কিসে কি হলে কথা কর, কি হলে কথা কর?
আরে খায় রয়েছি ওই হয়
ও ওই হাতের কলেজ দিছে, কলেজে জানো মন খারাপ করে এনে খাড়াই রয়েছে। তো জিজ্ঞাইলাম আরে আমার হাতে কইতে আছে তার মানে দেশের যে অবস্থা বা কোটা লয় আন্দোলন করতেছে এগুলো নিয়ে বিষয় আসে এগুলো নিয়ে কথাবার্তা কই আরে আমার হাতের মুখে শুনি তার কাছে খারাপ লাগে।
ভাই, হড়ালেখা করে কি লাভ বুঝেননি, যদি কি
হ্যাঁ তো যথেষ্ট মেধা ভালো,
মেধা ভালো, হ্যাঁ।
যা যতটুকু দেখতেছি নিউজ টিউজের মাধ্যমে বা যতটুকু দেখতে চাই রে যে মেধার কোনো মূল্যই তো না। তো আসলে পোলাপানের মন তো এমনি ভাঙ্গি যাইতেছে।
ভাঙি যায় হোলাইনে।
অনেকটা চিন্তার বিষয়।
হম মানে কি করতেছ তুই, কি করতেছিস?
ভাই আই কইতে চাই এত মেধা থাকা সত্ত্বেও সামনের দিনগুলোতে যদি ইউনিভার্সিটি ভর্তি হইও, চাকরি দিতাম চাইলে কয় কোটা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এটা লাগবে, ওই আরে বাইরে কোনানো যাই নিজের কেরিয়ার করুম, নিজের নিজের হলো সমদিম, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল হইব আরে।
হাড়া দিম কি এখন?
এ অনেকে এরকম ইয়ে করতেছে, পোলাপানের আসলে মন উঠে যেতেছে। মানে এখন আর শিক্ষিত হইও লাভ নেই পোলাপানের যতটুকু ইয়ে দেখতেছে। ওই যে ওই ছবিলের হল আছে না, এত লগত ইয়ে ছিল, এত যদি এক অবস্থা, অথচ কি মেধাবী ছাত্র আছিল।
হ্যাঁ হুম
এত ভাই এত কষ্ট করে পড়ালেখা করছে, বাপ মা এত কষ্ট করে পড়ালেখা করাইছে, বাপে আপনারা তো দেখছেন বাপে কত পরিশ্রম করে অটো চলা এটা করে হিটার দিন মজুরি করে করে আরে পড়ালেখা করাইছে। অনজা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, সামনে চাকরি অ্যাপ্লাই ট্যাপ্লাই করবো, ইউনিভার্সিটি ইয়ে শেষ হইলে অন এই ঝামেলা। তো এই আসলে তো পরিশ্রম করিও তো লাভ হয়েছে কি, হাতেরও মনে এত দূরে ভাই বিদেশ যাবো, এত বছর পড়ালেখা করে আমার লাভ হয়েছে কিতা।
আরে ঠিক আছে, টেনশন করছে তো ওই ব্যাগ।
যাক ইয়া একটা মীমাংসা আশা করি হইব, ঠিক আছে না, একটা মীমাংসা আশা করি হইব, এটা লই টেনশন করছে চাচা হাল ছাড়িচ্ছা পড়ালেখা কর, তোর মেধা তো ভালো, তুই উত্তীর্ণ হইলে আঙ্গুল লাই তো ভালো, আঙ্গুল এলাকার লাই তো আমরা গর্বিত হইম, ঠিক আছে না?
হুম
আচ্ছা ভাই যাই, আল্লাহর উপর ভরসা আছে যেন আল্লাহ সবকিছু মীমাংসা করে দেয়। আচ্ছা যাই কেন, যাই যাই ভাই,
এটা না আশা করে একটা মীমাংসা হইব, সমস্যা ঠিক আছে, যাও
যা যা
ভালো
তুই ইয়ে কর,
আচ্ছা যা।
থাকেন, আচ্ছা যাই।
শ্রবণ কোন দিকে যাবে, তুই যাবি না?
এই দেখ।
মেধা আছে যার, কোটা হোক তার, আমরা চাই সুখ শান্তি, আর কোনো মায়ের বুক খালি না হোক, আর কোনো বোনের ভাই রক্তে রঞ্জিত না হোক। আমরা চাই শান্তি হোক, এই স্বাধীন বাংলাদেশ শান্তিতে থাকুক, এটাই আমাদের কাম্য।